আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবার চলে আসছে আপনাদের মাঝে কিছু সুতির ভিতরে দামি, অনেকে আছে কাতান সিল্ক পরেন না, সুতির ভিতরে সুতার কাজ করা ইন্ডিয়ান সুতির শাড়ি পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকে নিয়ে আসছি অনলি মাত্র 1650 টাকায়। 1650 টাকায় নতুনত্ব ডিজাইনের কিছু সুতির শাড়ি। এখানে কয়েকটা ডিজাইন আছে, তো আপনাদের সুবিধার্থে আমরা প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে সবগুলো শাড়ি দেখবেন, একবার নতুনত্ব কালেকশন। সামনে যেহেতু আপনার পূজা আছে, আর অনেকে সুতির ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির শাড়ি পরতে পছন্দ করেন কাতান সিল্ক বাদ দিয়ে, তা আপনাদের জন্য ফার্স্টে দেখাচ্ছি। দেখেন সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার ভিতরে জরি সুতার কাজ করা। এটা হচ্ছে ম্যাট কালার জরি সুতার ভিতরে কাজ করা, সম্পূর্ণ টার্সেল সহ। বডিটা থাকবে সম্পূর্ণ, দেখেন বডিটার এই কাজ, আঁচল বডি। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, আঁচলটা অনেক গর্জিয়াস লুকিং এর কাজ করা। আঁচলটা থাকবে টার্সেলের ভিতরে, আর ব্লাউজ পিস সহ আছে। বডিটার পাড়ের কাজ দেখেন, এটা হচ্ছে পাড়ের ডিজাইনের কাজ করা, প্লেন পাড়, ছোট পাড়, অনেকে ছোট পাড় পছন্দ করেন। আর এটা হচ্ছে বডির কাজটা, অল ওভার কাজ করা। এই শাড়িগুলো দিচ্ছে অনলি মাত্র, প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন 1600 টাকায়। 1600 টাকায় পাচ্ছেন প্রত্যেকটা নিত্য নতুন ডিজাইনের এই সুতির শাড়িগুলো। তো এখানে আরও ডিজাইন আছে ফ্রেন্ডস, তো আপনাদেরকে এখন অ্যাশ কালারের ভিতরে এই শাড়িটা দেখাবো। অ্যাশে গোল্ডেন কাজ করা, এবং হচ্ছে আপনার ভিতরটা, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, আঁচলটা হচ্ছে মাল্টি কালার ডিজাইনের, মাল্টি কালার সুতার ভিতরে কাজ করা। পাটটা সম্পূর্ণ জামদানি স্টাইলের, পেলেন পাড়ের ভিতরে জামদানি স্টাইলে কাজ করা, বডিটা সম্পূর্ণ জামদানি কাজ। এই শাড়িগুলো আপনারা যেখান থেকে কিনতে যান 2000 থেকে 2200 টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে 1650 টাকা। অল ওভার কাজ করা। এই যে ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, অল ওভার কাজ করা, অল ওভার। অনেকে আছেন কাতান সিল্ক পরতে পছন্দ করেন না, সুতির ভিতরে ভালো শাড়ি পছন্দ করেন, তাদের জন্য এই শাড়িটার এই একটা কালার আছে, এই কালারটা সোভার। সেটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আপনার একটু আনকমনের ভিতরে, প্রত্যেকটা সুতার কাজ করার ভিতরে, সুতির শাড়ির ভিতরে একবার আনকমন শাড়ি। তো অনলি পাচ্ছেন আমাদের কাছে এগুলো 1650 টাকা। তো আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাশ কালারের ভিতরে দেখেন, ash colour, golden colour, silver colour কাজ করা। এই শাড়িটা অসম্ভব সুন্দর, এটাও পাচ্ছেন একই প্রাইসে অনলি মাত্র 1650 টাকায়। সুতির শাড়ির ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির শাড়ি, ইন্ডিয়ান তন্তুসের ভিতরে কাজ করা এই শাড়িগুলো। সম্পূর্ণ শাড়িগুলো পেলেন পাড়ের ভিতরে। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আঁচলটা সম্পূর্ণ টার্সেল থাকবে, আর বডিটা পুরোটা হচ্ছে এই কাজ করা, অল ওভার ব্লাউজ পিস সহ কাজ করা। তো এখানে আরেকটা শাড়ির ডিজাইন আপনাদেরকে দেখাবো, একবার আনকমনের ভিতরে। তো এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন, যে একটা আছে আপনার মিষ্টি কালার, এটা হচ্ছে মেরুন কালার। কালারগুলি প্রত্যেকটা কালার, তো এগুলো সব কালার আপনাদের যেটা ভালো লাগে, magenta colour, maroon colour, মিষ্টি colour, ash colour, orange colour, maroon colour, এটা হচ্ছে আপনার অ্যাশের ভিতরে সি গ্রিন, ম্যাজেন্টা কালার। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। 24 ঘন্টার ভিতরে আপনার শাড়িটা আপনি হাতে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।